এই ইয়া, ওই যে মহিলাটা ডাক দাও তো, ওই যে মহিলাটা বাইরে দাঁড়ায় আছে,
খাইবো না, টাকা লোক দাঁড়ায় থাকে।
ডাক দিয়ে নিয়ে আসো। টাকা দেই না মানুষের। কি সমস্যা?
বাচ্চা
ভাত চাইছিলেন? বসেন।
না দিলে লয়ে যেতাম,
না, ভাত এখানে খাওয়া লাগবে, এখানে খাবেন?
না দিলে নি তোমার একটা বাচ্চা ছিল ভাইয়া, এই কারণে
ওই বাচ্চা পরে আপনি খাবেন এখানে?
ছোট।
বসেন। বসুক না, বসুক, ওই বসুক বসুক বসুক, এদিকে আসেন।
ওই পাশে যেই বসে নাই, বলে যে কাস্টমার ভাত লাগবে, ভাত খাওয়ালে খাওয়াবো তো বলছে।
এই ভাইয়া খাইতে পারবে তো এখানে, সমস্যা কোথায়?
হ্যাঁ,
এখানে খাইতে পারবো তো, আমি ডাক দিছি ওকে।
উনি কাস্টমারের কোলের কাছে চলে যাচ্ছে, বোঝেন নি? কাস্টমার রাগারাগি করতেছে। আমি ওনার ভাত খাওয়াবো, ওনার বাচ্চা কাচ্চা সবাইরে খাওয়াবো, একটু পরে খাওয়াবো, বোঝেন নাই?
না, আমি ওকে খাওয়াইতে যাচ্ছিলাম।
খাওয়ান আপনি, আমি ওই সাইডে খাওয়াই দিচ্ছি।
আচ্ছা, ওইখানে ভাত খাইতে কত টাকা লাগে?
190 টাকা। ওনারা তিনজন আছে।
90 টাকা। ও ডাক দেন না ওরা একটু। এই এদিকে আসেন। 190 না? এই যে আমি 200 টাকা দিয়ে গেলাম, এই যে ওনাকে দিলে খাবে না ও ভাত।
হ্যাঁ, ওনারা।
10 টাকা ফেরত দেবে, ভাত খাবা? হ্যাঁ, এ দাঁড়া, এর জন্য 200 টাকা ধরেন। আর কে খাবে ভাত? তুমি খাবা? ওরে ফুল প্লেট ভাত খাওয়াই দিবেন, হ্যাঁ? বাকি 10 টাকা অন্য কিছু দিয়ে দিবেন।
আচ্ছা।
তুমি খাবা? হ্যাঁ। তাহলে 1 2 3 4 জনে এখানে বসায় ভরপুর খাওয়াই দিবেন, হ্যাঁ? একটা 2 লিটার পানি সহ দিয়েন। এখন কি জামাই রে চকবাজার মেডিকেলে ভর্তি,
হ্যাঁ,
আর আপনি কি করতেছেন?
আমি আর কি করবো,
মেডিকেলে ওষুধপাতি টাকা পয়সা লাগে না? ও কি আপনার জামাই কি প্রতিবন্ধী?
হ্যাঁ, মানে
অ্যাক্সিডেন্ট হয়েছিল?
একটা
এ ঢাকে দেন তো, ঢাকে দেন, এরে এরে কিছু দিয়ে ঢাকে দেন। হ্যাঁ হ্যাঁ। এর বয়স কত? 3 বছর। ভালো করে ঢাকেন। তাহলে এখন কেমনে কি সংসার কেমনে চলতেছে?
আল্লাহ
আল্লাহ যা চালায় না। তোমার হাতের এই অবস্থা কেন?
আমার হাতে ভাই কই এলাম,
এদিকে আসো। তোমার হাত কি হয়েছে?
আমার হাতে মশলা লাগছে, মশলা
হ্যাঁ, পচা লাগছে, তো ঠিক করা লাগবো না এটা?
ভাই, কিন্তু আমার স্বামী মারা গেছে।
স্বামী মারা গেছে, তাহলে ওষুধ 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 কি ওষুধ খাও?
মেডিকেলে সরকারি ওষুধ সরকারি তো ওষুধ।
সরকারি তো ওষুধ দেয়। প্রিয় দর্শক, আসলেই এমন এক দেশে বাস করি যে ওই এরা ভালো টেবিলে খাওয়ার যোগ্যতাও রাখে না। হ্যাঁ, আমরা এত ভেদাভেদ তৈরি করে ফেলি আর কি। হ্যাঁ, ওখানে বসো, ওখানে বসো। এই গরু মাংস ঠিক আছে কিনা দেখো। হ্যাঁ, মাংসের গন্ধ ঠিক আছে? হ্যাঁ, তা টাকা তো বিল দিয়ে গেছে, বিল আর দেওয়া লাগবে না। হ্যাঁ, বিল আর দেওয়া লাগবে না। তোমার জামাইয়ের জন্য একটু ওষুধ কিনবা। হ্যাঁ, ধরো, ঠিক আছে। তোমার কি হাতে ওষুধ খাওয়া লাগবো? ধরো, এটা দিয়ে একটু ওষুধ টষুধ খাইও, ডাক্তার দেখাও, না হয় এটা পচে যায় হাত পরে কেটে ফেলা লাগবো। ঠিক আছে, ঠিক আছে, গেলাম। হ্যাঁ, তাহলে খেয়ে নাও। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।